দেখি এখানে থাকার কোনো জায়গা আছে কিনা। হ্যাঁ মহারাজ, আমি একটা ট্রি হাউস দেখতে পেয়েছি। আমরা ওখানে থাকতে পারি, আর কোনো সমস্যাও হবে না।
দারুণ ব্যাপার, আর দেরি না করে চল যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, এই দেখুন কেমন লাগলো আপনার?
দারুণ, কিন্তু এর ঢোকার জায়গাটা তো খুবই ছোট, কি বলিস তুই? হ্যাঁ বলছিলাম ছোটু, তুই এর দরজাটা একটু বড় করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আপনি দারুণ বলেছেন, সত্যি আপনার তুলনা হয় না, তাই তো আপনি মহারাজ।
ভালোই বলেছিস, এর জন্যই তো সবাই আমায় ভয় পায়।
ঠিক আছে, এই জায়গাটা তো খুবই ছোট।
কি সুস্বাদু! এবার এখান থেকে বসে আমি প্রকৃতি দেখব।
এটা আবার কি? প্যাঁচার বাড়ি।
আমি হলাম পেঁচা, এটা হলো আমার সুন্দর থাকার জায়গা। তোমরা দুজন কারা লুকোচুরি খেলছো? আমার ইচ্ছে করছে না, আমি খেলবো না।
ছোটু, এটা কোনো কথা হলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ছেড়ে দে আমাকে।
তোমরা দুজন আর ফিরে এসো না।
এটা হতে পারে না, আমারই রাজ্য থেকে ও আমাকে এভাবে অপমান করতে পারে না।
মহারাজ শুনুন, দারুণ খবর আছে, আরো একটা ট্রি হাউসের খোঁজ পেয়েছি।
কি? আরো একটা ট্রি হোল?
এবার আর কোনো ভুল করিনি। এবারে ট্রি হাউসটা না দারুণ দেখতে, ওখানে আমরা ভালোভাবে থাকতে পারবো।
সত্যি? কোথায়?
বলছি খুব বেশি দূরে নয়, ওই তো ওদিকে।
ঠিক আছে, চল ছোটু, তাহলে যাওয়া যাক।
ঠিক আছে।
এই জায়গাটা তো বিশাল বড়, আর আমার পছন্দের ফল। ঝাঁপিয়ে পড়। এগুলো খেতে কি সুস্বাদু। আরে বাপরে!
মহারাজ, এগুলো একবার খেয়ে দেখুন।
ঠিক আছে, কি সুস্বাদু। মানতে হবে, এটা আমার কাছে সব থেকে সুন্দর মহল। আমার তো তাই মনে হয়, তোর কি মনে হয় ছোটু?
মহারাজ, আমাদের আর কোথাও যেতে হবে না।
একদম। আর আজ থেকে তুই আমার চৌকিদার, তুই আমাকে রক্ষা করিস।
হ্যাঁ, পাহারাদারের চাকরি। হ্যাঁ
অনেকদিন হলো আমি বিছানায় ঘুমাইনি।
হ্যাঁ, দূর কি সব হলো।
আরে বাহ, এখানে অন্তত ভালো ভালো ফল খেতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দাদা, এই বাঁদরটা এখানে কি করছে? আমাদের বাসার সামনে কেন ঘুমাচ্ছে?
আহ
ও
আহ এসব কি হয়েছে?
ও ভেতরে আলো একটা বাঁদর ঘুমাচ্ছে।
আহ ও
আরে বাবা রে,
কে তোরা? কি চাই তোদের? হ্যাঁ,
এই প্রশ্নটা আমি তোকে করতে চাই, কে তুই?
আমি আমি রাজা পটলা। আর তোরা তো সাহস কি করে হয় আমাকে এসব প্রশ্ন করার?
হ্যাঁ,
হ্যাঁ,
এই জায়গাটা কি তোর মহল নাকি? আরে এই বাঁদর, এই জায়গাটা তোর নয়।
এটা আমাদের বাড়ির চোর কোথাকার।
মহারাজ আমাকে বাঁচান।
এটা তোরা কি বললি? হ্যাঁ,
ও ওখানেই থাকবি।
এর শাস্তি তোদের পেতেই হবে। মহারাজ, ভুলের জন্য ক্ষমা চাইছি।
চিন্তা করিস না তুই, আমার কাছে একটা বড় আইডিয়া আছে।
তোরা দুজন এখানে কি করছিস?
আমরা দুজন এখানে ক্ষমা চাইতে এসেছি।
ক্ষমা চাইতে?
হ্যাঁ সত্যি, ক্ষমা স্বরূপ কিছু ফলও এনেছি।
পাগলা, আবার কি হলো রে? হ্যাঁ, আপেল, বাহ দারুণ।
ছোটু, সময় হয়ে গেছে। আর ওই আপেলের গাছটা?
ঠিক আছে
আপেলের
আপেলের গাছ?
মহারাজ।
গাছ,
হ্যাঁ, ওই আপেল গাছ অনেক বড়, ওই পাহাড়ের পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই নাকি? চল গিয়ে দেখি পাগলা, চল।
দাদা, চল চল চল, আপেলের গাছ আছে।
আমরা কোথাও তো আপেল গাছ পেলাম না।
ওই দুটো বাদল আমাদেরকে বোকা বানিয়েছে। হুম,
কি হয়েছে?
তুই আমাদের বোকা বানিয়েছিস, ওখানে কোনো আপেলের গাছ ছিলই না।
তোমরা কি ভালো করে খুঁজেছিলে ওখানে?
অনেক হয়েছে, আমাদের বাড়ি থেকে চলে যাও, কোনোদিন আসবি না।
তাহলে আমরা এত আপেল পেলাম কোথায়? মনে হয় তোমরা ঠিক করে খোঁজোনি।
আমরা পাহাড়ের উপরে গিয়েছিলাম, আর তারপরেও ওখানে বাদাম গাছ ছাড়া আর কিছুই দেখতে পাইনি।
একদম।
তোর কি আমাদের বোকা মনে হচ্ছে রে?
মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হচ্ছে। এই তোরা মিথ্যে বলছিস না তো? বুঝেছি, আমাদের না দিয়ে তোরা সবকিছু একাই খাবি, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোরা বেরিয়ে যা এখান থেকে, আর তুইও।
ছোট
মহারাজ, এবার আমরা কি করব?
তার মানে চল, এই যুদ্ধে আমাদের জিততেই হবে, এই যুদ্ধে আমরা জিতবো। চল তাহলে।
মহারাজ, এটা ভীষণ ভারী।
আরে বোকা, আমার উপর ভরসা রাখার, চল জেতার পর আইসক্রিম খাবো।
ঠিক আছে।
কি হচ্ছে, কি হচ্ছে এইসব? আরে পাগলা, তাড়াতাড়ি ওঠ, ভূমিকম্প হচ্ছে, তাড়াতাড়ি পালা।
দাদা, আমার জন্য দাঁড়া। দাদা, দাদা আমাকে ফেলে যাস না।
আরে বাঁচাও, ভূমিকম্প।
দাদা, দাদা নে।
দারুণ, দেখ কেমন লাগে।
আমার মনে হয় আমরা বেঁচে গেছি, আর কিছু হচ্ছে না। দেখ,
না, আমি শুধু ভাবছি যে আমাদের বাড়িটা যেন ভালো থাকে।
এটা খুব ভয়ঙ্কর ছিল, কিন্তু হঠাৎ করে এসব হলো কি করে বল না দাদা।
হ্যাঁ
আরে বাদ, ইয়ে, আমাদের বাড়িটা ঠিক আছে।
হ্যাঁ,
ইয়ে, ও ও ও ও আমার মাথা কি লাগলো দাদা।
পাগলা, কি হয়েছে রে? হ্যাঁ, এই বাঁদরগুলো।
তোরা এখান থেকে চলে যাচ্ছিস না কেন?
মহারাজ, এবার ওই ভাল্লুক দুটোকে মজা দেখাতে হবে। আপনি যদি বলেন তাহলে আমি কাজ শুরু করতে পারি।
সবাই আমার কথা মন দিয়ে শোনো। আমি ঘোষণা করছি, এখন থেকে এই গুহা মহারাজ বটলারই হলো। আর যারা দোষ করেছে তাদের উপযুক্ত শাস্তি এক্ষুনি দেওয়া হোক। ছোটু, তৈরি তো?
হ্যাঁ,
আমি আর সহ্য করতে পারছি না, ওকে আমি এবার উচিত শিক্ষা দেব।
হ্যাঁ পাগলা,
আক্রমণ কর।
এই নে।
দাদা আমাকে মারছে। দাদা, এবার তোকে কিছু একটা করতেই হবে, না হলে ওরা আমাদের বাড়িটা দখল করে নেবে।
হ্যাঁ, আমি জানি। হ্যাঁ হ্যাঁ, এইভাবে গেলে ওরা আমাদের মারতে পারবে না।
মহারাজ, ওদিকে দেখুন।
এই ভাল্লুক তো দেখছি তোর থেকেও বোকা। এবার ওদের মৌচাক দিয়ে আক্রমণ কর।
ঠিক আছে।
আরে বাবারে, আরে বাবারে, গেলাম রে।
দাদা, মৌমাছি, ওলে বাবালে, ওলে বাবালে, মৌমাছি, মৌমাছি, দাদা, মৌমাছি।
আরে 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 বাঁচাও!
এই মৌমাছির আক্রমণ দেখছি সবসময় কাজ করে।
এইবার দেখ কেমন লাগে।
আবার কি হলো?
এবার তোরা দেখ আমরা এটা দিয়ে তোদের কি করি।
আক্রমণ কর। আমরা হেরে গেছি। আমরা শুধু স্বাধীনভাবে থাকবার জন্য জায়গা খুঁজছিলাম।
সত্যি আমি আবার স্বপ্ন দেখছিলাম না তো? মানে তোরা বলতে চাইছিস এই গুহাটা আমাদের জন্য তৈরি করেছিস তোরা?
একদমই তাই। পাগলার আমার তোদের জন্য খুব খারাপ লাগছিল। আর সত্যি কথাটা হলো যে তুই আর তোর বন্ধু আমাদের থেকে দূরে থাকবি।
একদম।
তোরা দুজনে খুব ভালো।
ঠিক আছে, আমরা এখন চলি রে,
আবার দেখা হবে।
নিজেদের খেয়াল রাখিস।
পরে দেখা হবে।
বাই।
বাবলু ডাবলু ভালো থাকিস।